তোমার চোখেরই জলে যে ভালোবাসা ছিল লুকানো, আমি বুঝতে পারিনি তা কখনোই। তোমার চোখেরই জলে যে ভালোবাসা ছিল লুকানো, আমি বুঝতে পারিনি তা কখনোই। বিশ্বাস করো, বুঝতে পারিনি তা কখনোই। তোমার চোখেরই জলে যে ভালোবাসা ছিল লুকানো, আমি বুঝতে পারিনি তা কখনো।
সত্যি ময়না, বুঝতে পারিনি কখনোই কি ছিল তোমার মনের মধ্যে লুকানো।
এতটা যে দিন গেল একদিনও হাসলে না, চুপি চুপি সাহসের দরজাটা খুললে না। এতটা যে দিন গেল একদিনও হাসলে না, চুপি চুপি সাহসের দরজাটা খুললে না। আমি বিস্ময় হতবাক এখনো, আমি বিস্ময় হতবাক এখনো। তোমার চোখেরই জলে যে ভালোবাসা ছিল লুকানো, আমি বুঝতে পারিনি তা কখনোই। বিশ্বাস করো, বুঝতে পারিনি তা কখনোই।
ও মন পাখি, ও মন পাখি, তুই একটা বার ফিরে তাকা। গেলি চোখ ছুঁয়ে বড় কাজ দিয়ে, আর বুকটা করে গেলি ফাঁকা। আমার কল্পনারই ঘাসে আর জল্পনার ক্যানভাসে, ও এক ফোঁটা জলে মন ভেসে চলে, তোর কথাই বলে হায় হায় রাব্বা, ও হায় রাব্বা, ও হায় রাব্বা, ও। তোর পরশে আমার পরাণ জ্বলে, তুই থাকিস কেন দূরে?